নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা প্রথমে দেখলাম হচ্ছে শ্রীলঙ্কা, তারপর দেখলাম হচ্ছে বাংলাদেশ, তারপর নেপাল, এবং আমরা দেখতে পাচ্ছি এইবারে আমেরিকাতে রীতিমতো রাস্তায় সাধারণ মানুষ নেমেছেন আন্দোলন করার জন্য। কি বলছে? বলছে ট্রাম্পের বিরুদ্ধে পথে লক্ষ আমেরিকান, দেশ জুড়ে প্রবল প্রতিবাদ মিছিল প্রেসিডেন্টের বিরুদ্ধে। কোন পদক্ষেপের জন্য এই ধরনের আন্দোলন। ট্রাম্পের একাধিক নীতিতে রুষ্ট মার্কিন জনতা। প্রতিবাদ পরিকল্পিতভাবেই শনিবারের বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়েছিল। বহু মানুষ তাতে যোগ দেন এবং প্রেসিডেন্টের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। এই সংবাদটা কেন আজকে ইম্পর্টেন্ট? এই কারণে ইম্পর্টেন্ট যে বাংলা জুড়ে যে অরাজকতা চলছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা মনে করছেন যে বাংলার মানুষ চুপ আছে, বাংলার মানুষ কিছু করছে না, কখন যে বাংলার মানুষ একেবারে চাগিয়ে উঠবে তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পালিয়ে পথ পাবেন না। তাই ট্রাম্পের বিরুদ্ধে আমরা যেটা দেখলাম গত শনিবার দিনকে একেবারে ক্ষোভ উগড়ে দিল বহু মানুষ। Washington, New York, Chicago, Boston, Los Angeles সহ প্রতিটি বড় শহরে বিক্ষোভ হয়েছে। স্লোগান উঠেছে, আমেরিকায় কোনো রাজা নেই। একটাই স্লোগান, আমেরিকায় কোনো রাজা নেই। নাগরিক সংগঠন নো কিংস এর ডাকে স্বতঃস্ফূর্তভাবে মানুষ পথে নামল। ভাবুন দর্শক, আমেরিকা, যে আমেরিকা নিয়ে এত গর্ববোধ করেন, যে আমেরিকাতে আজকে মানুষ যা ভাবে তার আগের দিনকে আমেরিকার যে সিস্টেম, যে সরকার, তারা আগের দিনকে জেনে যায় যে আমেরিকাতে কি হচ্ছে না হচ্ছে। সেই আমেরিকার প্রেসিডেন্টের বিরুদ্ধে বিক্ষোভ এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এই বিক্ষোভ।
বলছে প্রায় সত্তর লক্ষের বেশি মানুষ জমায়েত হয়েছিল আমেরিকার রাস্তায়। ভাবতে পারছেন মানে কিভাবে সাধারণ মানুষ বিক্ষুব্ধ, সাধারণ মানুষ খেপে গেছে, সাধারণ মানুষ, আমেরিকার সাধারণ মানুষ তারা বলছে যে এই অত্যাচারিত ডোনাল্ড ট্রাম্পকে আমরা রাজা হিসাবে দেখতে চাই না। কি বলছে? বলছে পেগি কোলের কথায় আমার মনে হচ্ছে ট্রাম্প আমাদের সরকার গণতন্ত্রটাকে দখল করে নিচ্ছেন, ধীরে ধীরে এবং নিশ্চিতভাবে তা ভেঙে ফেলছেন। আমরা প্রতিবাদ না করলে এটা আটকানো যাবে না। আমেরিকার মানুষ বুঝতে পারছে, আমেরিকার সাধারণ মানুষ রাস্তায় নামছে কার বিরুদ্ধে? ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। একবারের ইলেকশনে জিতে পরের বার যখন তিনি আবার জিতে এলেন এবং আসার পর তিনি বহু সিস্টেম এবং বহু নীতি, বহু কানুন তিনি চেঞ্জ করেছেন এবং যার ফলে সেখানকার মানুষের ওপর অত্যাচার হচ্ছে বলে সেখানকার মানুষরা মনে করছেন। তারা মনে করছেন তাদের গণতন্ত্রকে খর্ব করা হচ্ছে, তাদের গণতন্ত্রকে একটা জায়গায় বেঁধে ফেলার চেষ্টা করছে ডোনাল্ড ট্রাম্প। এবং এই ধরনের জিনিস যদি চলতে থাকে তাহলে গণতন্ত্র, আমেরিকার যে গণতন্ত্র, সেই গণতন্ত্র ভেঙে পড়বে এবং ধীরে ধীরে নিশ্চিতভাবে তা ভেঙে ফেলছেন। এর প্রতিবাদ যদি এখন থেকে না হয় তাহলে আগামী দিনে ভয়ঙ্কর করুণ পরিস্থিতি তৈরি হবে আমেরিকাতে। তাহলে দর্শক আমরা কি দেখলাম? আমরা দেখলাম হচ্ছে প্রথমে শ্রীলঙ্কা, তারপর দেখলাম বাংলাদেশ, তারপর দেখলাম নেপাল, এখন আমরা দেখছি আমেরিকা, যেখানকার সেখানকার যুব সংগঠন এবং সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন। শুধু রাস্তায় নেমেছেন বললে ভুল হবে, বলা হচ্ছে যে সত্তর লক্ষ মানুষ রাস্তায় নেমেছেন। এক দুজন না, এক দু হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, এক দু লাখ নয়, সত্তর লক্ষ মানুষ রাস্তায় নেমেছেন গত শনিবার দিনকে। বলা হচ্ছে আমেরিকায় মোট দু হাজার সাতশোটি বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল এবং সেই বিক্ষোভ কর্মসূচি সফলভাবে হয়েছে। এবং গত শনিবার যেভাবে সাধারণ মানুষ আমেরিকার বিভিন্ন রাস্তায় নেমেছেন, তাতে করে একটা জিনিস স্পষ্ট যে সেখানকার গণতন্ত্রকে বাঁচাতে সাধারণ মানুষ কিন্তু একেবারে রাস্তায় নেমে পড়েছেন। সত্তর লক্ষের বেশি মানুষ রাস্তায় নেমেছেন, ভাবতে পারছেন দর্শক? সত্তর লক্ষের বেশি মানুষ। সেখানকার যে হিসেব, সেই হিসেব বলছে বলছে Washington, New York, Chicago, Boston, Los Angeles সহ প্রতিটি বড় শহরে বিক্ষোভ হয়েছে। মানে শহর কেন্দ্রিক বিভিন্ন বড় বড় শহরে আমেরিকায় এই বিক্ষোভ কর্মসূচি কিন্তু গত শনিবার দিনকে হয়েছে।
এবং তার টের কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট তিনি কিন্তু পেয়েছেন। এবং বলা হচ্ছে যে আমরা আমরা কোনো রাজাকে মানি না, আমেরিকায় কোনো রাজা নেই। কিন্তু ডোনাল্ড ট্রাম্প মনে করছেন যে তিনি রাজা, তিনি এই রাজত্ব পেয়েছেন, তিনি যা মনে করবেন তাই করবেন, তার যা ইচ্ছে হবে সেইভাবে গণতন্ত্রকে চালাবেন, তার যা ইচ্ছে হবে সেইভাবে সাধারণ মানুষকে চলতে হবে। এটা কোনোদিন হতে পারে না। আমেরিকার যদি পারে তাহলে পশ্চিমবঙ্গেও পারবে। এখানেই কিন্তু মমতা ব্যানার্জির শুধরে যাওয়া উচিত খুব তাড়াতাড়ি এবং যত তাড়াতাড়ি সম্ভব। তিনি যেভাবে চাইছেন যে বাংলাকে অরাজকতা সৃষ্টি করে বাংলা থেকে শুধু লুট করে যাব, সেই লুট কিন্তু সাধারণ মানুষ করতে দেবে না। যেখানে আমেরিকার মতন জায়গাতে যদি এই ধরনের আন্দোলন হতে পারে, বাংলাদেশে আমরা দেখেছি, আমরা দেখেছি শ্রীলঙ্কাতে, আমরা দেখেছি নেপালে, আমরা দেখছি আমেরিকাতে, সুতরাং বাংলা কিন্তু বেশি দূর নেই। যে কোনো মুহূর্তে বাংলায় কিন্তু এই গণ আন্দোলন হবার সম্ভাবনা প্রবল। তাই দর্শক, আমেরিকাতে ট্রাম্পের বিরুদ্ধে গত শনিবার দিনকে যেভাবে রাস্তায় মানুষ নেমেছে এবং সত্তর লক্ষেরও বেশি মানুষ রাস্তায় নেমেছে, আমেরিকার বিভিন্ন বড় বড় শহরে এই বিক্ষোভ কর্মসূচি পালন হয়েছে, তার কয়েকটি ফটো আমরা দেখাচ্ছি, আমরা দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে বেশ কয়েকটি ফটো যা আমেরিকা থেকে দেখা যাচ্ছে আমরা পেয়েছি এবং সেই ফটোর কিছু ক্লোজার শট আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবং বড় কথা হচ্ছে যে আমেরিকায় যদি এই ধরনের বিক্ষোভ কর্মসূচি হতে পারে, আমেরিকাতে যদি সাধারণ মানুষ গর্জে উঠতে পারে, তাহলে বাংলাও কিন্তু আর পিছিয়ে থাকবে না। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।